বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আচ্ছা, একটা কথা বইলা দেই আপনাদেরকে, এটা কি ক্যাশ দে দিয়া দেই, কি জিনিসটা কি দেখি। এখন যে জামাগুলো দিতাছি, এই জামাগুলো আর কদিন পরে আর পাইবেন না, পাইলেও অনেক দাম থাকবে, ঠিক আছে? এখন যে জামাগুলো দিতাছি, ঠিক আছে, এইটা যেহেতু পাইলাম মানে দিয়ে দিই। এটা দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে। এখন যে জামাগুলো পাচ্ছেন এগুলো অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। জানেন তো বেচাকিনির অবস্থা খারাপ, এর জন্য সব জামা ছাড়া দিতেছি, বেশিরভাগ জামাগুলো, সুন্দর সুন্দর জামাগুলো ছাড়া দিতেছি। এইটা দুবাই চেরির উপরে অনেক সুন্দর করে কাজ করা। এই যে দেখেন, অনেক সুন্দর করে লেস করা আছে। আজকে এনে জামা রাখছো যে ক্যামেরার সামনে যাইতেও পারবো না, তো মানুষে করবো কি যে ক্যামেরার সামনে আইয়া দেখায় না মনে হয়। এই যে এটার সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এই যে অনেক সুন্দর করে কাজ করা, সেম লেসটা সামনে পিছে। রাফা, তোর চিৎকার নেই। আব্বু কই একটা ডাক দেখে, ডাক পর্যন্ত নেই। সামনে পিছে সেম লেস। আয় রে আল্লাহ। হ্যাঁ, এই যে উন্নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? একটা কটনের ভিতরে উন্নাটা। আর এটা হচ্ছে আপনার একটা দুবাই চেরির উপরে। আর এইটা হচ্ছে প্যান্টটা। প্রাইস হচ্ছে মাত্র 650। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 650। এখন যে ড্রেসগুলো আজকে যেগুলো পাবেন, এগুলো যারা মাথায় আছে যে আমি ঈদে সিজন করব কিংবা ঈদে কারোর গিফট দিব, ঈদে পরবো, তারা নিয়ে নিবেন, ঠিক আছে? কোন দিকে রাখুন?
সামনে।
সামনে। এটাও, এটা দিকে রাখতে হবে। হ্যাঁ, এইগুলো সেল, এগুলো সব সোল্ড, ঠিক আছে? এই জামাগুলো শুধু ঈদকে মাথায় রেখে সবাই নিবেন, ঠিক আছে? এই জামাগুলো, এইটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, ওয়েটলেস জর্জেটের ভিতরে না বানানো, ইন্ডিয়ান একটা ওয়েটলেস জর্জেটের ভিতরে না বানানো ড্রেস, একেবারে ফ্রি সাইজ। আপনি কমাইয়া 46 ইঞ্চি আনবেন, অনেক ছোট করবেন ড্রেসের, ঠিক আছে? 46 আনবেন। ড্রেসটা আছে 50 ইঞ্চি, বড় বড়ি যারা আছেন তারা নেবেন। সামনে পিছে দুই পাশেই কিন্তু কাজ করা, আপনাকে গলা বানাইতে হবে, সুন্দর করে ডিজাইন করে গলা বানাইতে হবে। নিচে কাটওয়ার্ক করা আছে, হাতাটা পুরা গর্জে। হ্যাঁ,
কে জানে আইছে?
কই বাপ, কে জানে আইছে?
শাহিন।
শাহিন, কে জানে আইছে, দেখতে হইব। এই যে নিচে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা। ভাই, এগুলা শুধু আজকের দিনের জন্য। এটা 1 ঘন্টা পরে একটা ড্রেসও থাকবে না। যারা নিবেন দ্রুত বিকাশ করবেন। দেখ, এই ড্রেসগুলা শুধু আজকেই পাবেন, আজকেই, আজকেই পাবেন।
তালা দিলে
কালকে এই ড্রেসগুলো থাকবে না। আমরা তো জানি আমাদের ব্যবসায়ীরা আছে তো, তো এর জন্য বলে দিলাম। পয়সা উন্না হবে, নিচে কাটওয়ার্ক করা আছে, জামাটা হাতায়ও কাটওয়ার্ক করা আছে। ভাই, সালোয়ারটা হবে সারারা, যা লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো আমি আজকে পানির দামে দিয়ে দিচ্ছি। অনেকগুলো সারারা ড্রেস, আমার অনেক কম সারারা ড্রেস, সারারা ড্রেসগুলো ছেড়ে দিতেছি, ঠিক আছে? এইটা নিয়ে নেবেন, এটা সারারা, শুধুমাত্র কামিজটা বানাবেন, অন্য আপনার কিছু করতে হবে না, জামাও কিছু করতে হবে না, ঠিক আছে?
ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম।
ভালো আছো?
তালা দিয়ে দাও, তালাটা দিয়ে দাও। আচ্ছা, এগুলি আর কিচ্ছু করতে হবে না আপনাকে, আপনি শুধু নিয়ে পরবেন, ঠিক আছে? এখানে উন্না জামা, যাও ওই রুমে যাও, রাফাত আছে ওই রুমে যাও, যাও করিম যাও ওই রুমে যাও। তো এগুলি আপনারা নিয়ে খালি পরবেন। আর আজকে ডিসকাউন্ট, বিশাল বড় একটা ডিসকাউন্ট করে দিব, সবাই নিয়ে নেবেন, যার যার লাগে ডিসকাউন্ট অফারে ছেড়া দিব, ঠিক আছে? এই ড্রেসগুলো 3000-এতে 3500 টাকা মার্কেট প্রাইস। অনেক সুন্দর সুন্দর আছে, খালি এটা না, এটা হচ্ছে সুন্দর সুন্দর আছে, আমি দেখাবো। এই তো প্রথম আসলাম, প্রথম এইটা নিয়ে। আচ্ছা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1350 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। সারারা, খালি জামাটা বানাবেন, জামাটা ফ্রি সাইজ। আপনি যদি জামাটা না বানানো থাকতো, জামাটা বানানো থাকতো আরো দামটা বাড়তো, জামাটা না বানানোর কারণে দিয়ে দিলাম। এদিকে রাখি, না না না, কই রাখুন তাহলে? এই কোনাতে রাখবো, হ্যাঁ এই কোনাতে রাখি, ওকে।
রাহেন রাহেন।
এরপরে হচ্ছে এটা জিমিচুরের ভিতরে, জিমিচুর, ইন্ডিয়ান জিমিচুরের ভিতরে অনেক সুন্দর সফট জিমিচুর, অনেক সুন্দর সফট। এইটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা একবারে ফ্রি সাইজ। এইটাও একটা সারারা, এটাও আপনাকে বানাইতে হবে। এটা ইন্ডিয়ান সফট জিমিচুর, এই যে সফট, বুঝছেন? একটা আছে জিমিচুর অনেক মোটা, সেরকম মোটা না, সফট জিমিচুর। এইটা হচ্ছে জিমিচুরের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো যারা নাকি ঈদকে মাথায় রাখছেন, ঈদে ব্যবসা করবেন, তারা শুধুমাত্র জামা না বানানো, আপনার সালোয়ারটা বানানো। আপনারা যদি না বুঝেন তাহলে বলবেন যে আপা আমি বুঝি নাই। আর এক পিস যারা নিবেন তারা ভাইঙ্গা নিলে তাদের জন্য প্রাইস বেশি। যারা ভাইঙ্গা নিবেন আমরা যেভাবে প্রাইস বলবো সেভাবে দিতে হবে, ঠিক আছে? না নিলে না নিবেন, সমস্যা নেই। আজকে একটা মেয়ে আমাকে বললো যে আপনি এক পিস দিব না দেখে বললো আপনার ব্যবহার খারাপ। বললাম যে ঠিক আছে, আমার ব্যবহার খারাপ, এখন যদি আমি আপনাকে এক পিস দিতাম তাহলে আমার ব্যবহার ভালো ছিল। তো একটু বুঝা শুনে আপনারা কথা বললেন। হ্যাঁ, আমার ব্যবহার খারাপ হয়ে গেছে, এখন ওনাকে আমি এক পিস দিতাম তাহলে আমার বড় বড় পাইকাররা আছে, তাদেরকে না দিয়ে ওনাকে আমি এক পিস কেন দিব বলেন তো? এখানে তো আমার পুরান কাস্টমার, 6 বছর আগের কাস্টমার, 5 বছর আগের কাস্টমার, তারাও আছে। তো তারা নিয়ে এটা 2টা টাকা লাভ করব, আমি ওনাকে কেন দিব? উনি তো পড়বে, তাহলে উনি নিয়ে ব্যবসা করবো, 2টা টাকা আর্ন করবো নাকি? কারে দেওয়া উচিত তুই কত ব্যবসায়ী রে, আর নাকি একটা মেয়া পড়বো হ্যাঁ রে?
পাই ব্যবসায়ী রে, ব্যবসায়ী প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মাল নেয়, আর হ্যাঁ নিব বছর একটা, তাহলে কার কাছে বেচবেন এটা?
হ্যাঁ, তাহলে হ্যাঁ রে দেওয়া উচিত না একটা? তাহলে ব্যবসায়ী প্রত্যেক সপ্তাহে মাল নিতে তারা দিতে হবে। এই যে এগুলো সারারা, এটা প্যান্ট কাটিং, আপনার প্যান্টের ভিতরে হুক আছে, যেরকম হুক আছে, চেন আছে, চেন মেন সব আছে। এগুলো সব ইন্ডিয়ান সারারা। এই যে চেন আছে, অনেক দামি চেন আছে, চেন টেন লাগাই নিবেন। অনেক সুন্দর প্যান্ট কাট, পিছনে হচ্ছে রাবার। এটা হচ্ছে সারারাটা, জিমিচুরের ভিতর জামাটা দে, উন্নাটা হচ্ছে সারারাটা, উন্নাটা এক কাপড়ের, সেম কাপড়ের। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1200 টাকায়, ঠিক আছে? এইটা একটা ব্যবসায়ীকে দিব, সে 2500 টাকা বিক্রি করবে। এখন আপনাকে দিব, আপনি নিয়ে পড়বেন, এরপর আমার একটা লাভ লাইকও তো দেন না।
দেখি না তো কোনো। এই যে আফারা যে এই যে দুইটা তিনটা করে নিলেন, সন্ধ্যার সময় লাইভটা তো পুরাটা নিয়ে গেছেন গা। তো কেউ যদি দেখলাম না একটা লাভ লাইকও দিতে, আমার একটা লাভ পর্যন্ত দেন না, তা আপনাদের কেমনে দিমু? তাহলে ব্যবসায়ীরা দেখে এরা লাভ লাইক বুঝে না, ঠিক আছে হ্যাঁ করে দিয়ে দিই। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা, 1250 টাকা খালি সারারার দাম। আর আপনাদের জামা ফ্রি পাইলেন, মনে করেন জামাটা ফ্রি পাইলেন, ঠিক আছে? যেগুলো দেখাইতেছে এগুলো দিকে, ঠিক আছে। এইটাও অনেক সুন্দর একটা জামা, পুরা জামাটা একেবারে সিকোয়েন্সের কাজ করা, সবগুলো হচ্ছে ইন্ডিয়ান ওয়েটলি জর্জেট, ইন্ডিয়ান ওয়েটলি জর্জেট। এই যে পুরা জামাটা সিকোয়েন্সের কাজ করা আছে। সবাই আমার লাইভটা দেখেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দিন। এমনও মানুষ আছে যে সে বসে খাইতেছে, কিছু করতে পারতেছে না, তারা এই জামাগুলো নিয়ে কাজ করবে। এটা লোকের তো হয় নাই, এটা বাদ দে, আমার দেখা দিই তারপরে দিবি, তুই আমার দেখা না, আমার দেখা দি, এটা দি। সবগুলি জামা আজকে আমি কম দামে দিব, কম দামে নিবেন আপনারা, নিয়ে খালি জামাটা বানাই নেবেন। জামাটা বানাইলে কি আপনি যেমনি ইচ্ছে, যেমন এটা যদি আমি জামাটা বানাই না কিনতাম আমার মনের মতো বানাইতে পারতাম না, কিন্তু জামাটা বানাই না কিনছি, না বানাই না কিনছি, এলে মনের মতো বানাই নিছি। এটা ওইরকম আপনি জামাটা মনের মতো বানাই নিবেন। এই যে এটা ফ্রি সাইজ, পুরা জামাটা সিকোয়েন্স ওয়ার্ক করা, পুরা জামাটা সিকোয়েন্স করা, অনেক গ্লেজি একটা সিকোয়েন্স, হাতা থাকবে সিম্পলি। শাহিন তুমি বসে আছো কেন? যাও খাওয়া দাওয়া করে তারপরে ইয়া করো গা, যাও নামাজ টামাজ পড়ো গা। এইটা হচ্ছে আপনার সারারাটা, এইটা হচ্ছে সারারাটা। এই যে অনেক সুন্দর একটা সারারা, এটার সাথেও একটা সারারা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। ঈদ আইবার স্বর্ণের মতন, খালি স্বর্ণের মতো বাইর করবেন, ঠিক আছে? এগুলো ঈদ আইবার খালি বাইর করে দিবেন। অনেক সুন্দর একটা উন্না। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। 1100 টাকায় দিয়ে দিলাম এটা, এইটা 1100 টাকায় দিয়ে দিলাম। যা লাগবে নিয়ে নেবেন, মাত্র 1100 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1100 টাকা। ঠিক আছে, আমার একটু হলুদ মিলাইছিলি দেখি। এই যে এইটা অনেক সুন্দর পুরা ড্রেসটা, এগুলো অনেক উপরে উঠবে, ড্রেস অনেক উপরে উঠবে। এগুলো এখন অনেক নিচে, মানে এগুলো অনেক বড় বিগ সাইজ। এগুলো পাকিস্তানি প্যাটার্নে বানাইছে তো একটু বড় হয়ে গেছে ড্রেসগুলো, ওরা একটু লম্বা চূড়া মানুষ এর জন্য, ঠিক আছে? এদের ড্রেসই অনেক বড় বড়, এই যে অনেক বড়, নিচে আপনার কাটতে হবে, নাহলে উপর থেকে নিচে নামতে হবে। এটা হচ্ছে হাতা, হাতার কাজেও সিকোয়েন্স আছে, অনেক দামি কাজ, অনেক দামি কাজ, কাজের কোয়ালিটি অনেক ভালো। এটা আপনার মার্কেট থেকে গেলে 3000 হতে 3500 টাকা লাগবে, আর আপনারা তো এখানে পাওয়া যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে, ঠিক আছে? সামনে পিছে সেম কাজ। এরপর হচ্ছে এইটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটা হবে সারারা। প্যান্ট আপনার বানানোর কোনো ঝামেলা নাই। দে ঝামেলা ঝুমেলা নাই, সব শেষ ঝামেলা। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1200 টাকায়, 1200 টাকায় সারারা একটা ড্রেস। এগুলো দামি দামি বেচবেন, আর এখন তো নিয়ে নিতেছেন কম দামে, মাত্র 1200 টাকায়। খালি এগুলা পাইকাররা নিবেন, কোনো পরার জন্য যারা নিবেন তাদেরকে দিতাছি না। হ্যাঁ, একবারেই দিব না, কেউ আমার একটা লাভ লাইক দেন না। এই যে এইটা হচ্ছে একটা পয়সা ড্রেস, পয়সা ড্রেসের ডিজাইন। এই যে দেখেন পুরা ড্রেসটা অনেক সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। এগুলো আমি কম দামে দিয়ে দিতেছি। এইটার কথা এই মানে বুঝেন না যে এটা আসলে মনে হয় কোনো সমস্যা আছে। একবারে ইনটেক, আপনারা আমাদের শোরুম থেকে আইসা দেখা নিয়ে যাবেন, দেখা নিয়ে যাবেন। এগুলো অনেক সুন্দর, গ্লেজ অনেক সুন্দর, কাজের কোয়ালিটি অনেক সুন্দর। এই ড্রেস নিতে হলে আপনার 3000 থেকে 3500 টাকা গুনতে হবে, 3500 টাকা গুনতে হবে। ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার। আর এটার সাথে আসবে হচ্ছে গিয়ে আপনার শর্ট পায়জামা। এটা হচ্ছে পায়জামা, এই যে দেখেন পায়জামা, এমন ভাবে পায়জামাটা করছে, পায়জামাটার কাজটা একটু দেখেন কি সুন্দর পায়জামা, ঠিক আছে? এটা হচ্ছে পায়জামার ভিতরে কাজ, ঠিক আছে? সামনে পিছে দুই সাইডে কাজ। আর এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এগুলি ভালো দামে সেল করতে পারবেন, ভালোভাবে বেচতে পারবেন, ভালোভাবে কিনতে পারবেন। একটা ড্রেস 4000 হতে 5000 টাকা বিক্রি করতে পারবেন। আমরা দিচ্ছি মাত্র মাত্র 1650 টাকা। এটা দিচ্ছি মাত্র 1650 টাকা। অনেক সুন্দর ড্রেস, দেখলে মানুষ বলবে 5000 হইতে 10,000 টাকার ড্রেসে যেই কাজ করবে, আমার এই ড্রেসে একই কাজ করবে, ঠিক আছে? যারা ব্যবসায়ী ভাই বোনেরা আছেন তারা আগে, যারা ব্যবসায়ী ভাই বোনেরা আছেন, পুরা ড্রেসটা কাজ, পুরা ড্রেসটায় কাজ, অনেক গ্লেজ, অনেক গ্লেজ, একেবারে ফ্রি সাইজ, ফ্রি সাইজ। এইটাও আছে আপনার পায়জামা, এইটাও হচ্ছে আপনার পায়জামা, প্যান্ট কাট। এইখানে দেখেন এই যে প্যান্ট, প্যান্ট, এরপর হচ্ছে এই যে রাবার, এই যে দেখেন রাবার, ঠিক আছে, রাবার। আর এটা প্যান্ট কাটের মধ্যে সামনে পিছে দুই সাইডেই কাজ, ঠিক আছে, দুই সাইডেই কাজ। অনেক সুন্দর জামাগুলা, প্রত্যেকটা জামা আনকমন সুন্দর, আনকমন সুন্দর। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কাটওয়ার্ক করা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়। এই ডিসকাউন্ট আর পাবেন না, মাত্র 1100 টাকায়। এখন দিয়ে দিলাম, বর্ষাকাল, নিজেরও বেচাকিনি নাই, এর জন্য মাত্র 1100। এটা কয়টা দিলি?
এইটাও একটা দিয়ে দিই।
এগুলো হচ্ছে পাকিস্তানি প্যাটেলের ড্রেস, এগুলো একটু বড় ড্রেস, এগুলো আর কি একটু কাইটটা কুইটটা ছোট বানাবেন, সাইডটা দরকার হয় মাইয়া আর মা একসাথে বানাবেন, ঠিক আছে? মাইয়ার একটা দিবেন, নিজে একটা পরবেন। এটা হাতায়ও কাজ আছে, হাতাটা উল্টো ধরছি। এই যে এটা পুরা সিকোয়েন্সের কাজ। এইটার সাথে যে একটা সালোয়ার আসছে, দেখেন সালোয়ারটা দিই, এই যে সালোয়ারটা, এই সালোয়ারটা আপনারা আমাকে কয়েকজনের সালোয়ারের প্রাইস জিজ্ঞাসা করেন, আপনারা বুঝেন এই সালোয়ারগুলো যদি আমরা বানাইতে যাই, এখানে আমি ওই দিন জিজ্ঞেস করছি আমি, ভাই এই সালোয়ার দিয়ে আমি ড্রেস বানাবো, তো ড্রেসের সালোয়ারের মজুরি আসে আমার 1300 টাকা, সালোয়ারের মজুরি আসে 1300 টাকা, তাহলে আমি ড্রেস কত বিক্রি করবো? বললো যে 3500 তো 4000 টাকা।
এই সালোয়ারের মজুরি 1300 টাকা আসে খালি কাপড় দিয়ে, এই এমব্রয়ডারি দিয়ে, শুধু সালোয়ারটার মজুরি, কাপড় আর এই এমব্রয়ডারি মজুরি দিয়ে এই সালোয়ারটা আসে 1300 টাকা, ঠিক আছে? শুধু এই কাপড় আর সালোয়ারটা দিয়ে। তাহলে আপনারা বুঝতে চেষ্টা করেন আপনাদেরকে কি দিচ্ছি। তুমি নামাজ পড়ার আগে দরজা আটকায় দাও, আমার গলা যাবে না এলে ওইখানে, ঠিক আছে? এগুলি আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদেরকে কি দিচ্ছি। এই যে অনেক সুন্দর সালোয়ার, এই সালোয়ারের দাম আছে 2000 টাকা, ঠিক আছে? এগুলো বিক্রি করতে হবে 2000 টাকা। অনেক সুন্দর সালোয়ার, এগুলোর সালোয়ার কোনো সাইজ নাই। আপনারা বলবেন যে সাইজ আছে আফা, কোনো সাইজ নাই, ঠিক আছে? কোনো সাইজ নাই এখানে। সাইজ আপনি বানায় নেবেন, সাইজ জামা বানায় নেবেন, জামা ফ্রি আর সালোয়ার ফ্রি সাইজ, ঠিক আছে? 40, 42, 44, 46 আমার মতন মোটকা টোটকা সবাই পড়তে পারবেন, ঠিক আছে? কেউ বাদ নাই। মাত্র মাত্র এটা দিচ্ছি মাত্র 1900 টাকা, 1900 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। 5000 টাকার ফিল পাবেন এটাতে, 5000 টাকার একটা যেই সম্মান, এটাতে সেই সম্মানটা পাওয়া যাবে, ঠিক আছে? যার ভালো লাগে নিবেন, যার ভালো লাগে না নিবেন না, অ্যাভয়েড করবেন, সমস্যা নেই। এই যে অনেক সুন্দর একটা জামা, এটাও আপনার না বানানো জামা, এটা জামাটা বানানো না, পুরা গর্জিয়াস করে কাজ করা। দেখেন কি সুন্দর গর্জিয়াস। এগুলা কিন্তু রমজানে পাবেন না, রমজানে পাইলে ওগুলোর প্রাইস অনেক বেশি। হাতাটা দেখেন কত সুন্দর করে, আপনার এই জায়গাটা পর্যন্ত একেবারে জুইরা কাজ থাকবে। যারা এইসব জামা পছন্দ করেন, যারা এইসব জামা পরতে চান তাদের জন্য এগুলো অনেক সুন্দর করে বানাইলে অনেক সুন্দর হবে। নিচের কাজটা দেখেন কত সুন্দর করে কাজ করা। আমি সামনে আসতে পারতাছি না কেন, আমাদের নিচে অনেক এলোমেলো হয়ে রয়েছে, আজকে কোনো গোছানোর সময় পাইনি, অনেক চাপ চলতেছে। এইটা হচ্ছে আপনার প্লাজোটা, একটা সারারা আসবে, সারারাটা বানানো। আর এইটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, কম দামে দিচ্ছি সারারা। সারারার কোনো সাইজ নেই, একেবারে আনসাইজ, ঠিক আছে? মাত্র মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় সারারা ড্রেস পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার 5000 হইতে 6000 টাকার ফিল পাচ্ছেন। একসাথে এক কালার this না, অন্য কালার দিয়ে এখন। মাত্র 1200 টাকায়। জর্জেটের ভিতরে অনেক সুন্দর পিওরের ভিতরে এই ড্রেসটা, সামনে পিছে দুই সাইডেই কাজ, সামনে পিছে দুই সাইডে কাজ। এটা লম্বা হবে 46, লম্বা হবে 46। আপনারা কমায় ফেলালে কমায় ফেলাবেন। এটা হাতাটা হবে গর্জিয়াস, হাতাটা হবে গর্জিয়াস করে কালো খয়েরি, কালো খয়েরির ভিতরে মাঝখানে যে সাদা অংশটা, এটার সাথে ম্যাচিং করে দিছে সারারাটা। এইটা হচ্ছে সারারাটা, এই যে প্যান্ট সারারা, এইটা হচ্ছে প্যান্ট সারারা, প্যান্ট ফুল প্যান্টের মতো প্যান্ট। আর এইটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? মাত্র মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এইটা অনেক সুন্দর, 1000 টাকা। এইটা অনেক সুন্দর সারারা প্যান্ট, মাত্র 1000 টাকা। এটা দিছি তো একটা পিয়াস, বাদ দে। হ্যাঁ এটা দিছি, বাদ দে।
হলুদটা একটু দিস তোমার, একটু হলুদ। জিমিচুরের ভিতরে, এইটা হচ্ছে জিমিচুরের ভিতরে অনেক সুন্দর জিমিচুর। হ্যাঁ, জিমিচুর অনেক সুন্দর জিমিচুর, একেবারে গ্লেজি একটা জিমিচুর। এরপরে হচ্ছে এটা হাতাটা সিম্পলে হাতা, এরপরে হচ্ছে গিয়া পিছনেও সিম্পল। এটা অনেক সুন্দর জিমিচুর। বেশি লইস না, বেশি লইস না, আর করুম না আমি, আর ভালো লাগতেছে না।
আনরেডিটা শেষ করে নিতেন, আনরেডিটা শেষ করে নিতেন।
হ্যাঁ, মানে এনে কি রেডিও আছে? কোনটি?
আসতেছি
এই আনরেডি সব।
দেখতে বানাবে কোন বানাবে
আচ্ছা, আনরেডি কালকে দিব না, দুইটা থাকলো সুবিধা কি, কালকে দিয়ে দিব না। আমার আর ভালো লাগতেছে না, সারাদিন তো কাজই করলাম, এমন তো না যে কাজ করিনি। এই যে সারারাটা হবে এটা, এটা হবে সারারা। এই যে সারারা প্যান্ট, প্যান্ট বানাইতে হবে না, ঠিক আছে? প্যান্ট বানাইতে হবে না, মাত্র 1100 টাকা। প্যান্ট বানাইতে হবে না, শুধু জামাটা বানাবেন, অন্যও ধরতে হবে না, জামা পায়জামাও ধরতে হবে না, মাত্র 1100 টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। ঈদেরকে মাথায় রেখা যারা দেখতাছেন ভিডিওটা, যে সামনে ঈদ আছে পূজা আছে তাদের জন্য, ঈদ আছে পূজা আছে তাদের জন্য, ঠিক আছে? এই হলুদটা কি? হলুদটা এই যে হলুদ, এই যে হ্যাঁ মাস্টার্ড কালারটা, এটা দে, দে এটা দে,
রেডি
রেডিমেড দিব না, আনরেডি, আনরেডি দে, আনরেডি, এটা আনরেডি, এটা রেডি, রেডিমেড পরা আনরেডি, আনরেডি গুলো দিয়ে দিয়ে দিই, পরে হচ্ছে রেডিমেড, এটা রেডি দে, রেডি একটা দিয়ে দিই। মানে রেডিমেড আর আনরেডিমেড একসাথে হয়ে গেছে গা, বুঝছেন? এগুলোর বাচ্চা বাচ্চা আলাদা। এটা তো মনে হয় একটা দিছি পিয়াস, হ্যাঁ এটা একটা দিছি,
এটা দিছি, হ্যাঁ
এটা দিছি, এটা দে, এটা
সেটা কালার আছে কয়েকটা, সেটা দেখাই দিতে
হ্যাঁ দে, এটা দে। এটা কি করুম?
দেখাই দিতে আর কি।
এটা মনে হয় কালকে দিছি, এটি দিছি কালকে, হ্যাঁ এটি কালকে দিছি, হ্যাঁ এটা লাইভ হয়েছে, এটা লাইভ হয়েছে, এটা লাইভ হয়েছে।
না না না,
এটা আবার কি লেখা খুলছিস? মানে কালকে তুই মনে বাস করস নাই। আচ্ছা যাক, একসাথে রাখিস, এটি বাস করিয়ে রাখিস একসাথে। এটা দে, এটা দে, এটা দে ভাই, এটা দে, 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 এই যে এই সারারাটা দিয়ে নিয়ে গেছিলাম, এই যে দেখেন এটা হচ্ছে আপনার, এই যে দেখেন প্যান কার্ডটা হবে এইখানে, প্যান কার্ড। এরপরে এই যে রশিটা টান দিবেন, এই যে রশিটা, ঠিক আছে, এই রশিটা, এই সারারা দিছিলাম আমি বানাইতে, এতদিন পরে এই সারারাটা আসছে। এই সারারাটা আমি কিনে আনছিলাম 1500 টাকা দিয়ে, এটা শুধু ডিজাইন বানানোর জন্য, বুঝছেন? এই হচ্ছে আমার কাহিনী, মেন কাহিনী। এটা ডিজাইন বানাইতে চাইছিলাম, মনে করছিলাম 2200-2500 পর্যন্ত বেচতে পারবো জামা, যদি আমার 1800 টাকা পড়ে, কিন্তু হ্যাঁ কয় 1500 টাকা বলে এই সারারাই পড়বো। এই সারারাগুলো ইন্ডিয়ান সারারা, এটা অনেক আগের সারারা, তো এরকম গের, ঠিক আছে। আর পুরা সারারাটা হচ্ছে পিওরের উপরে ডবল পাটের, আর এই সারারাটা হচ্ছে পিওরের মধ্যে বানানো, ঠিক আছে। এইটা হচ্ছে সারারাটা, জামাটা সারারাটা, এই পাশে রাবার আর এই পাশে হচ্ছে এই যে এইটা, এই রশিটা আপনি টান দিবেন, এই যে ছোট বড় হয়ে গেছে গা, দেখছেন, এই যে একটু মুখটা হয়েছে। তা আপনি এই পাশে টান দিয়ে রশি বাইন্দা পড়তে পারবেন, আর এই পাশে হচ্ছে রাবারটা, এই যে রাবার, ঠিক আছে, এক পাশে রাবার আর এক পাশে হচ্ছে রশি। এইটা হচ্ছে সারারাটা, যে কোনো মানুষের হবে, আমার তো একেবারে নিশ্চিত হবে, ঠিক আছে, আমার এটা নিশ্চিন্ত হবে। এই যে দেখেন কি সুন্দর লাগবে এটা পরলে, কিন্তু আমরা তো এসব পরি না, তো আপনাদের জন্য। এটা জামাটা, এটা এইটা হচ্ছে জামাটা, এটা জামা কোনটা, এটা, হ্যাঁ এই যে এইটার জামাটা হচ্ছে এইটা, এই সারারাটা জামাটা হচ্ছে এইটা, এই যে, এই যে জামাটা হচ্ছে এইটা পিওরের ভিতরে।
হ্যাঁ এটাই। হ্যাঁ।
কি পিয়াস, এখন তাহলে বাদ দে, তাহলে বাদ দে, বাদ দে, বাদ দে, বাদ দে, বাদ দে, এটা উন্না করে পাস না, বাদ দে, আচ্ছা বাদ দে, এটা উন্না করে রাখতে পায় না, উন্না মিলাইয়া দিব, এটার সাথে এটা উন্না মিলাইয়া দিব, বুঝছেন?
আপনি দেখান, এটা দেখান, দেখান, দেখান। পড়ে গেছে কেমন
আচ্ছা যাক বাদ দে, এখন বাদ দে। আচ্ছা আপু কালকে আবার লাইভে চলে আসবো। আর আজকে কি এই রেডিগুলো দিবি না?
দিবেন না।
রেডি আনরেডি একসাথে হয়ে যাবো। আচ্ছা আরেকটা আনরেডি রেডির একটা ভিডিও করে দিতেছি।